হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। করোনা বাড়লে যে বিকল্প উপায়ে HSC 2025 নেওয়া যেতে পারে, তো এই বিষয়টা নিয়ে থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত। ভিডিওটা এখনই শুরু করব, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দেন। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। HSC পরীক্ষা 2025 কালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি মোটামুটি কালকের যে নিউজটা ছিল, কালকের যে আপডেট ছিল সেটা জানিয়েছি। তো আজকে আবারও নতুন কিছু আপডেট এসেছে। তো আমরা এখন একটি ওয়েবসাইটে রয়েছি, দেখতে পারতেছেন আপনারা, এখানে একটি তারা আর্টিকেল প্রকাশ করেছে। আর্টিকেলে বলা রয়েছে করোনা বাড়লে বিকল্প উপায়ে HSC 2025 নেওয়া যেতে পারে। এটা সম্পূর্ণ তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সে এখানে বিস্তারিত বলেছে বিকল্প পদ্ধতিতে যেন HSC পরীক্ষাটা নিতে পারে। তো এখানে বলা রয়েছে যে 12 লক্ষ শিক্ষার্থী HSC পরীক্ষায় অংশগ্রহণ করবে। বিকল্প পদ্ধতি হিসাবে এখানে কি লিখেছে, 50 নম্বরের পরীক্ষার আয়োজন করা, গ্রুপ সাবজেক্টে শুধুমাত্র আয়োজন করা। তাই যে এগুলা যে বলছে আবি যাবি, এগুলা কি বলবো, করোনারই কোনো খবর নাই, আর তারা কত প্ল্যান করে রাখছে, এভাবে পরীক্ষা হবে সেভাবে পরীক্ষা হবে। এই যে এখানে যে কথাটা বলছে দেখেন, 50 নম্বরের পরীক্ষার আয়োজন করা হবে, গ্রুপ সাবজেক্ট শুধুমাত্র আয়োজন করা হবে। এই যে এই দুটা হেডলাইন যে এখানে 50 নম্বর বা শুধু গ্রুপ সাবজেক্টের পরীক্ষা নেওয়া হবে, এই কথাগুলো শোনার পর একটা ছাত্র সে যদি ভাবে যে তার পরীক্ষাটা আসলেই এভাবে নেওয়া হবে, তখন কিন্তু সে পড়ার প্রতি মনোযোগ কমিয়ে দিবে। সে ভাববে যে কোনো সমস্যা নাই, পরীক্ষা 50 নম্বরে হবে বা করোনার কারণে সমস্যা হইতেছে, শুধু গ্রুপ সাবজেক্টে পরীক্ষা হবে, বাকি সাবজেক্ট পড়ার দরকার নাই। আরে ভাই, তোমরা নিউজ করবা ভালো কথা, তোমরা ভালো ভালো নিউজ করো, তোমাদের এতই ভিউয়ের দরকার, আমি এটা বুঝলাম না। আসলে ছাত্রদেরকে সম্পূর্ণ বিভ্রান্তিকর তথ্য দেওয়া হচ্ছে। আমার এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো ছাত্ররা যেন ভুল তথ্যগুলো বুঝতে পারে, তারা যেন বুঝতে পারে কোনটা ভুল তথ্য কোনটা সঠিক তথ্য। এখন পর্যন্ত আমরা করোনার যে খবর এগুলা কিন্তু কোনো টিভি নিউজে আমরা দেখতে পাই না। বেশি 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 বলতে বেশি বেশি যারা ছাত্রদেরকে নিয়ে ভিডিও করে, HSC পরীক্ষা নিয়ে ভিডিও করে, তারাই শুধুমাত্র বেশি বেশি এই নিউজটা প্রকাশ করতেছে যে করোনা বেড়ে যাবে, করোনা বেড়ে গেছে, করোনা অনেক মানুষ মারা যাচ্ছে, এই সেই বকচক্কর। তো আমি বলবো যে এখন পর্যন্ত করোনা নিয়ে কোনো তেমন নিউজই হয় নাই বাংলাদেশে, আমি যতটুকু জানি আর কি। আপনারা অবশ্যই যেহেতু HSC পরীক্ষার্থী রয়েছেন, তারা করোনার বিষয়ে আমার চেয়ে বেশি তথ্য সংগ্রহ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা যেহেতু খবর রাখেন, অবশ্যই ভালো খবরগুলো বা যেটা সত্য, কোনটা সত্য নিউজ কোনটা মিথ্যা নিউজ, এটা অবশ্যই বিবেক খাটিয়ে বুঝবেন এবং একটু জ্ঞান রাখবেন। মানুষের ফালতু নিউজে কখনো লেখাপড়ায় অমনোযোগী হবেন না। এটা সম্পূর্ণ অনাত্মক। এই যে বিষয়গুলা, পরীক্ষা স্থগিত হবে, পরীক্ষা পিছিয়ে যাবে, শুধু গ্রুপ সাবজেক্টে পরীক্ষা নেওয়া হবে, 50 নম্বরে পরীক্ষা নেওয়া হবে, এগুলা সম্পূর্ণ ভুল ধারণা। এখন পর্যন্ত যেহেতু করোনা খুব বেশি একটা আসে নাই, তা আমরা যদি বিগত সালের কথা চিন্তা করি, যে সময় করোনা পুরা বাংলাদেশে ছড়িয়ে গেছিল, তখনও কিন্তু মানুষ চলাচল করছে, সব কিছু স্বাভাবিক ছিল। যখন প্রতিদিন 3000 2000 বাংলাদেশে আক্রান্ত হইতো বা আরও বেশি আক্রান্ত হইতো, তখন কিন্তু একটু সমস্যা হয়েছিল বা মাস্ক পরে বাধ্যতামূলক করেছিল। বাকি স্বাভাবিক যে ছিল একজন দুইজন বা মোটামুটি 100 500 এরকম আক্রান্ত হইতো, তখনও কিন্তু স্বাভাবিকভাবে সবাই চলছে, বিভিন্ন পরীক্ষাও কিন্তু অংশগ্রহণ হয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু HSC পরীক্ষা আর মাত্র কয়েকদিন রয়েছে, এখনও করোনার কোনো নাম গন্ধই নাই, এই রোগ ছড়াইতে ছড়াইতে তোমাদের HSC পরীক্ষা ডাবল করে নেওয়া যাবে, 100 নাম্বারের না নিয়ে 200 নাম্বারের নেওয়া যাবে করোনা আসার আগে আগে। করোনা যেহেতু এখনও কোনো খবরই নেই। আর সবসময় ভালো কথা চিন্তা করা এটা ঠিক, কখনো এটা ভাবা ঠিক না যে পরীক্ষা বিকল্প হবে বা এরকম ভাবাই ঠিক না যে করোনা আসবে। আল্লাহ যেন এরকম কোনো ভয়াবহ ভাইরাস না দেয়, এটাই আমরা সবাই কামনা করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।